কাকের এমন ক্ষমতা জানলে অবাক হবেন। রোজ চোখে পড়ে এমন এক পাখি, কাক। কিন্তু জানেন কি, এই সাধারণ কাকের আছে অবিশ্বাস্য মস্তিষ্ক। কাক মানুষের মুখ মনে রাখতে পারে, এমনকি যদি আপনি তাকে বিরক্ত করেন, বছর পরেও সে চিনে নেবে। কাক দল বেঁধে প্রতিশোধ নিতে পারে, আর ওদের একে অপরের সাথে যোগাযোগের ভাষাও আছে। অবাক করা কথা, কাক মৃত কাককে ঘিরে দাঁড়িয়ে থাকে। বিজ্ঞানীরা বলেন, এটা এক ধরনের শোকসভা। আর শুধু তাই নয়, কাক নিজের জন্য খাবার লুকিয়ে রাখে, আবার পরে গিয়ে খুঁজে নেয়। একটু ভেবে দেখুন, এই পাখিটা কি কেবল সাধারণ, নাকি এক অজানা রহস্য? কাকের এমন ক্ষমতা জানলে অবাক হবেন। রোজ চোখে পড়ে এমন এক পাখি, কাক। কিন্তু জানেন কি, এই সাধারণ কাকের আছে অবিশ্বাস্য মস্তিষ্ক। কাক মানুষের মুখ মনে রাখতে পারে, এমনকি যদি আপনি তাকে বিরক্ত করেন, বছর পরেও সে চিনে নেবে। কাক দল বেঁধে প্রতিশোধ নিতে পারে, আর ওদের একে অপরের সাথে যোগাযোগের ভাষাও আছে। অবাক করা কথা, কাক মৃত কাককে ঘিরে দাঁড়িয়ে থাকে। বিজ্ঞানীরা বলেন, এটা এক ধরনের শোকসভা। আর শুধু তাই নয়, কাক নিজের জন্য খাবার লুকিয়ে রাখে, আবার পরে গিয়ে খুঁজে নেয়। একটু ভেবে দেখুন, এই পাখিটা কি কেবল সাধারণ, নাকি এক অজানা রহস্য?